তাণ্ডবে দেখব কি কি করছে কারা, তারপর
আমিও শুনছি, আমি জানি না, আমিও
এটা আমিও শুনছি।
আমি কে,
শুনছি, কিন্তু আমি তো আপনার লুক এরকম দেখি নাই।
সেটাই তো, সবাই সবার হিসাব করবে,
মানে
আমি কিন্তু ভাই চঞ্চল চৌধুরী না, আমি চঞ্চল চৌধুরীর ভূত। আমি উৎসবে ভূত হয়ে এসেছিলাম, আজকে উৎসবের এখানে প্রমোশন করার পরে আবার এখন তাণ্ডবে দেখব কি কি করছে কারা, তারপর আমাদের ইনসাফে শুনলাম চঞ্চল চৌধুরী অভিনয় করেছে, আসলে কি তাই?
আমরাও শুনেছি সেটা, এটা এটা অভিনয় করেছে কিনা
কিন্তু এই অদ্ভুত, এই লোকটা সব জায়গায় আছে,
মানে আমি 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 ভূত হয়ে ঘুরছি সব জায়গায়।
এটা দেখার জন্য মনে হয় ইনসাফ যেটা বললাম দেখতে হবে।
খুব ভালো লাগছে। আমি নিজে থেকেই বলি, সেটা হচ্ছে সিনেমার যে উৎসব শুরু হয়েছে, গত ঈদেও আমরা দেখেছি, রোজার ঈদেও, কোরবানির ঈদেও দেখছি, এই যে এত দর্শকের সমাগম সিনেমা হলে এবং সবগুলো সিনেমাকে তারা মানে এত মানে কি বলবো এত আগ্রহ নিয়ে দেখছেন এবং এনজয় করছেন, এটা খুব ভালো লাগছে। এই যে সিনেমার সুদিন আমরা এখন নিজেরা নিজের চোখে দেখতে পাচ্ছি, এটা একটা ভাগ্য, মানে সৌভাগ্য আমাদের, তাই না? যে এত এত মানুষের উপচে পড়া ভিড়, এটা খুব ভালো। আর আপনারা তো আছেন, আপনারা এগুলো প্রচার করছেন, এটা খুব ভালো। আর আমি আসলে অভিনয় করি নাই ইনসাফে, এটাই আমি বলতে চাচ্ছি, আমি ইনসাফে অভিনয় করি নাই, বিশ্বাস করেন।
বিশ্বাস করেন।
বলো।
শুধু লেজেন্ডরা অভিনয় করেছে।
সময় কম। সঞ্জয় দা, মানে কুরবানির ঈদে আমরা সাধারণত বিগত বছরগুলোতে দেখি যে প্রথম 2-3 শো একটু কম আসে দর্শক, কিন্তু এইবার সেই রেকর্ডটাও ব্রেক করলো। মানে কুরবানির ঈদের প্রথম শো থেকে হাউসফুল যাচ্ছে আপনার সিনেমা, কেমন লাগছে?
আমরা যারা সিনেমা বানাই সবাই, মানে ধরুন যাদের যাদের সিনেমা রিলিজ হয়েছে সবাইকে একটা কথাই বলবো, আপনারা জানেন নিশ্চয়ই আমরা অনেক সীমাবদ্ধতার মধ্যে কাজ করি।